আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। এই যে দুষ্টু বুড়ি হচ্ছে খেলা করবে তার আপুর সাথে। দুষ্টু বুড়ি আর তার আপু হচ্ছে আজকে তারা লুকাচুরি খেলবে। এই যে ওর আপু লুকাইছে আর ও হচ্ছে খুঁজতেছে। সবাই দুষ্টু বুড়ির জন্য দোয়া করবেন। এই যে মাশাল্লাহ খেলা করে তারা। আমার দুষ্টু বুড়িকে যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দুষ্টু বুড়িকে ভালোবেসে একটা লাইক করে দিবেন, ছোট্ট করে একটা কমেন্ট করে যাবেন যেন আমি আপনাদের পাশে থাকতে পারি, আপনার আইডি থেকে ঘুরে আসতে পারি। মাশাল্লাহ এই যে খেলা করে তারা। দেখা যায় অনেকের আইডিতে যেতে পারি না, রাগ করবেন না প্লিজ আপুরা, সময় মতো চলে যাব। আমার সামনে যে ভিডিওটাই চলে আসুক না কেন আমি সেটাই দেখে নেই আপনাদের। প্লিজ রাগ করবেন না, সময় মতো চলে যাব। আপনারাও আমার পাশে থাকবেন। আপনারা আমার পাশে না থাকলে আমার উঠা সম্ভব না, এবং আপনাদের পাশেও আমাদেরকে থাকতে হবে সবার। এই যে আপনারা টেনে টেনে ভিডিও দেখবেন না প্লিজ, টেনে টেনে না দেখে একটু দুষ্টু বুড়িকে ভালোবেসে পুরো ভিডিওটা দেখে যাবেন। মাশাআল্লাহ খেলা করে দুষ্টু বুড়ি। সবাই দুষ্টু বুড়িকে ভালোবেসে পুরা ভিডিওটা দেখে যাবেন প্লিজ, টেনে টেনে দেখবেন না। সবাইকে ধন্যবাদ।